ব্যক্তি জীবনে হাজবেন্ড, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ সবাইকে নিয়ে খুব ভালো আছি। আর আমার সব কিছু আপনাদের সাথেও জড়িত, কারণ আপনারাও আমার একটা পরিবারের অংশ। সো আপনাদেরকে নিয়ে ভালো আছি, পরিবার ভালো আছে বিধায় এই যে কথা বলতে পারছি আপনাদের সামনে। সো আজকেও আমার সঙ্গে আমার মাদার ইন ল এসেছে। আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ভালো আছি। একটা সময় বাংলাদেশ টেলিভিশনে আমরা শুধু একটা দিন মুভি দেখতে পারতাম, তখন ডিশ ছিল না, ইন্টারনেট ছিল না। কত আগ্রহ নিয়ে অপেক্ষা করতাম যে ইস, অমুক সপ্তাহে সিনেমা দেখা হবে। আর এখন দেখেন আপনাদের, আমি মনে করি যে বাংলাদেশের খুব কম নাগরিক আছে যাদের হাতে দুটো মোবাইল নাই, মানে একটা সিঙ্গেল মোবাইল বা বাটন মোবাইল খুঁজে পাওয়া যাবে না। তো যেহেতু হাতের মুঠোয় পুরো পৃথিবী এখন চলে এসেছে, কাকে মানে মানে কোন মানুষটাকে সার্চ করবে? আজকে মনে হচ্ছে এই মুহূর্তে আমি দেখছি মনে করেন শাহরুখ খানকে, আবার মনে চাচ্ছে আমি শাকিব খানকেও দেখছি। হ্যাঁ, সো আসলে দর্শকের মন এখন এক জায়গাতে আটকে রাখা কিন্তু একটা বিরাট বিষয় এই মুহূর্তে। তো আমি বলবো যে অনেক কিছুই আপডেট হচ্ছে, পৃথিবী এগিয়ে যাচ্ছে, আপনারাও এগিয়ে যাচ্ছেন। আমরা আগে অনেক ফোনে ইন্টারভিউ দিতাম, এখন আর দেওয়ার সুযোগ হয় না। এখন সোশ্যাল মিডিয়া বা পেজ যে কোনো একটা জায়গায় কিছু লিখলে আপনারা ওটাই কিন্তু কপি করে ম্যাক্সিমাম জায়গায় পেস্ট করছেন। তো অনেক কিছু ইজি হয়েছে। আরও যদি কিছু দেখেন তাহলে গানের ক্ষেত্রেও সেম। অডিও বাজারে আমরা যখন কাজ করেছি ওই সময় মনে করেন যে একটা সিডি বের হয়েছে, সো পুরো এক বছর মিলে একটা সিডিতে আমরা ভোকাল দিয়েছি দশটা গানের। আর এখন আসলে বিষয়গুলো এভরিডে একটা করে গান বের হচ্ছে, আমরাও কাজ করছি। তো যেমন শ্রোতাদেরকে আটকে রাখাটাও একটা কঠিন বিষয়, সেই সাথে মনে করেন আমাদের গানের মিউজিক থেকে শুরু করে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, যাতে আজকে এই গানটা শুনলো তো কালকে আরেকটা গান শুনলো। এখন কোনটা টিকে থাকবে কোনটা ঝরে পড়বে এটা আপনাদের দায়িত্ব, মানে this is not my responsibility. আমি আমার ঘর আমার ঘর হচ্ছে বাউল গান, ফোক গান, কিন্তু ঘর থেকে তো মানুষ বের হয়। আপনি ঘর থেকে বের হলেন, আজকে মনে চাইলো বসুন্ধরায় শপিং করলেন, কালকে দুবাইতেও শপিং করতে পারেন, কিন্তু ব্যাক কিন্তু আলটিমেটলি ঘরেই করবেন।
ঘরে।
সো আমি আমার ঘর, আমার আমার ফোকের বাইরেও আমি বিভিন্ন গান এই জন্য করি যে আমি আরও কিছু দর্শক যারা ওই টাইপের গান, আধুনিক গান পছন্দ করে বা একটু মডার্ন বা একটু আইটেম গান পছন্দ করছে, ওই দর্শকগুলোকে আমি অ্যাড করছি। মানে ভালোবাসার পরিবারে সদস্য বাড়াচ্ছি, কমাতে চায় না।
ফোকে ফিরবে কবে salma আবার?
অলওয়েজ আছি, আমি তো হারিয়ে যাই নাই না, সবসময় বের হচ্ছে।
ধামাক ধামাকা দিবে কবে আবার?
বরং আপনারা দেখতে পাচ্ছেন কিনা এটা, কারণ আপনারা এখন বিভক্ত হয়ে আছেন, একজোট হন।